আজকে কথা বলতেই হবে, আর তোমাকে সামনে দাঁড় করিয়ে আমি সব কথাগুলো বলবো। এই বাড়িতে একটার পর একটা যে ঘটনাগুলো ঘটে চলেছে সেগুলো কন্টিনিউ করতে পারে না। রাঙামতিকে বুঝতে হবে যে ওকে কেউ কোনো কাজ করতে বললে লাফিয়ে লাফিয়ে দৌড়ে দৌড়ে বাইরে চলে গেলে সেটা হবে না। রাঙামতি কাজ না করলে যে এই বাড়ির কাজগুলো হবে না সেটাও কিন্তু নয়।
আমি এই বাড়ির কারুর কাছ থেকে আর একটা কথাও শুনবো না। আমি জানতে চাই এতক্ষণ তুই কোথায় ছিলিস।
আন্টি, আন্টি প্লিজ শান্ত হও। ও টাকাটা রিকভার করার জন্য অদ্ভুত একটা কাণ্ড করে বসেছে।
অদ্ভুত কাণ্ড মানে কি হয়েছে?
ও ও মেলায় গেছিল নিজের কানের দুলটা বাজি রেখে তীর ধনুক দিয়ে লক্ষ্য ভেদ করে টাকাটা পাওয়ার চেষ্টা করতে। ইনফ্যাক্ট ও টাকাটা পেয়েও গেছিল। আন্টি, আন্টি প্লিজ তুমি মাথা গরম করো না, প্লিজ রেগে যেও না। আমি জানি এটা তোমাদের ফ্যামিলির জন্য খুবই অসম্মানের একটা ব্যাপার, আর তার জন্য একলব্য ওর ওপরে রেগেও গেছিল।
আকু, আজ থেকে রাঙার সমস্ত সমস্ত দায়িত্ব তোর। ও কি করবে না করবে, কোথায় যাবে না যাবে, বাড়ি থেকে বেরোবি কিনা, কি কাজ করবে, সমস্ত কিছুর পারমিশন তোর কাছ থেকে ওকে নিতে হবে। এটাই আমার ডিসিশন, এর অন্যথা হবে না।
প্লিজ মা, এই মেন্টাল প্রেশারটা আমি আর নিতে পারছি না, প্লিজ বোঝার চেষ্টা করো। আমি কোনো স্কুলের প্রিন্সিপাল নই আর রাঙামতি বাচ্চা মেয়েও নয় যে কখন কোথায় যাবে কি করবে না করবে সেই সিদ্ধান্ত আমি নেব। এটা ওর একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, আর এটা তোমাদের বুঝতে হবে। কেন জানো? কারণ এই বিয়েটা বিয়ে নয়, এই সম্পর্কটা সম্পর্ক নয়, এটা পুরোটা একটা অ্যাক্সিডেন্ট। আহিরি নিচে বসে আছে, আর আমি আহিরিকে কথা দিয়েছি যে আমি ওর সঙ্গেই থাকবো, আমি ওকেই আমার লাইফ পার্টনার করব। মা প্লিজ বোঝার চেষ্টা করো, আমার একটা ক্যারিয়ার আছে, I have a life, আমার এই দুটো গোছাতে হবে। এর বাইরে রাঙামতির দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব নয়।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।